বন্ধুরা, আমার এই recipe টা ফলো করে যখন ইচ্ছে বানিয়ে ফেলুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গন্ধে ভরপুর ইনস্ট্যান্ট রাধাবল্লভি। যখন ইচ্ছে তখনই বানিয়ে ফেলুন।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন recipe র ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে recipe টা আপনাদের জন্য নিয়েছি সেটা একটু শুনলে হয়তো আশ্চর্য লাগতে পারে। সেটা হলো রাধাবল্লভি আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো, কিন্তু সেটা তাতে কোনো ডাল থাকবে না। ইনস্ট্যান্ট রাধাবল্লভি, না ডাল ভেজানোর কোনো ব্যাপার, না ডাল বাটার ঝামেলা, যে অনেকক্ষণ ধরে না ডাল কষার ব্যাপার, কোনো ঝামেলা নেই। খুব চটজলদি ইচ্ছে হলেই আপনারা যখন তখন বানিয়ে ফেলতে পারেন অনুষ্ঠান বাড়ির মতো। এক নম্বর একদম সুপার কোয়ালিটির সুপার টেস্টি রাধাবল্লভি। আজকে আমি বানাচ্ছি ডাল ছাড়া রাধাবল্লভি। তাহলে চলুন, আমরা এতদিন যেটা জেনে আসছিলাম ডাল দিয়ে রাধাবল্লভি, সেটা ভুলে গিয়ে আজকে বানাই ডাল ছাড়া রাধাবল্লভি। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি ছোট বাটির এক বাটি। একটা বাটির মাপ আপনারা করে নেবেন, সেই বাটির একটা যে কোনো বাটির বা কাপের মাপ আপনারা করে নেবেন, সেই বাটি বা কাপের মাপেই কিন্তু এইটা দিতে হবে। এই এক এক বাটি আমি দিচ্ছি বিস্কুটের গুঁড়ো, এই যে পাত্রে কিন্তু আমি ঢেলে দিলাম।
এটাকে আমরা ব্রেড ক্রাম্বও বলে থাকি।
আর এই বাটিরই মাপ করে আমরা কিন্তু দিয়ে দেব দু বাটি ছাতু। যে ছোলার ছাতু আমরা খাই সেই ছোলার ছাতু কিন্তু এটা। এই এক বাটি দিয়ে দিয়ে দিয়েছি ছোলার ছাতু, এই আর এক বাটি ছাতু কিন্তু আমি এতে অ্যাড করছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। নুনটা দেওয়ার সময় কিন্তু একটু বুঝে দেবেন, তার কারণ এতে কিন্তু বিট নুন সাদা নুন দুরকমই কিন্তু যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি দু থেকে তিন চিমটি তিন চিমটি হিং। দিয়ে দিচ্ছি দু চা চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটা কিন্তু আমার দেয়া আছে, এই ভাজা মশলাটা আমার দেয়া আছে ধনে জিরে, গোটা ধনে গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে গুঁড়ো করা। এবার আমি এতে দেব জোয়ান, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো, কোয়াটার চা কোয়াটার চা চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম।
দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো অল্প করে, ব্যাস। আর এবার দেবো একটু চিনি, দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এই শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু আমি হাতে করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব একটু সর্ষের তেল। আপনারা যদি চান সাদা তেলও দিতে পারেন, কোনো একটা তেল এতে দিতে হবে। তেলটা ভালো করে মিশিয়ে নেব, বেশি না, আমি কিন্তু দু চা চামচ মতো তেলটা দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা বাটা। দেখুন এই যে আদা বাটা এতে একটু দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমি আদা বাটার জায়গাটাই ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, ওই জন্য আপনাদের জলটা একটু ঘোলা লাগতে পারে, তাই বলে দিলাম। আপনারা ভাবতে পারেন আমি হয়তো কিছু সিক্রেট জিনিস দিচ্ছি, বলছি না। না বন্ধুরা, আমি কিন্তু সবই ক্লিয়ারলি আপনাদের বলে দিই, যাতে আপনারা আমার বানানো recipe ফলো করে বানাতে গেলে
কোনোভাবেই কোনো অসুবিধেই না পড়েন।
যেন সেই আলটিমেট টেস্টটাই আপনারা পেতে পারেন। ভালো করে মিশিয়ে নেব, মেখে নেব। আমার এখানে আরেকটু জলের প্রয়োজন হবে। আমি এটা সুন্দর করে মেখে নিয়ে আবার ফেরত আসছি। বন্ধুরা, এরকম নরম করে মেখেছি, এই যে এরকম নরম করে মেখেছি। এবার এটাকে কিন্তু আমি এটা তেলেতে ভালো করে সুন্দর করে কষে নেবো, একদম লো হিটে। বেশি হাই ফ্লেমে কিন্তু কষবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এটা কিন্তু লো ফ্লেমেই কষতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তেলটা গরম করে আমি এটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার আগে একটা কথা মাথায় রাখতে হবে, তেলটা কিন্তু চারদিকে একটু মাখিয়ে নিতে হবে। যে পাত্রে আপনি করবেন, এই কষার কাজটা যে পাত্রে করবেন সেই পাত্রের চারদিকে কিন্তু একটু তেলটা মাখিয়ে নেবেন, তাহলে আটকানোর ঝামেলাটা একটু কম হয়, নাহলে একটু লেগে যেতে পারে।
যেহেতু সমস্ত মশলা এটা কিন্তু আমি মাখার সময় দিয়ে দিয়েছি, তাই এতে আর কোনো মশলা দেওয়ার কোনো ব্যাপার নেই। এটাকে খালি সুন্দর করে কষে নিতে হবে। বন্ধুরা, আমার কিন্তু এই পুরটা কষা হয়ে গেছে। হালকা এরকম কড়াই লেগে যাবে, ওটা কোনো ব্যাপার না। দেখুন পুরোটা কিন্তু আমার কষা সুন্দর করে হয়ে গেছে। এটা আমি এবার একটা জায়গায় নিয়ে নেব। বন্ধুরা, এটাকে কিন্তু খুব গরম আছে যেহেতু একটু ঠান্ডা করে নেব। নিয়ে পাখার তলায় ঠান্ডা করে নিয়ে এটাকে কিন্তু হাতে করে একবার মেখে নিলে খুব স্মুথ হয়ে যাবে এবং মশলাগুলো আরও ভালো করে মিশে এটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তাই এটাকে এখন আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটাকে হাতে করে ভালো করে মেখে নেব। এইভাবে সুন্দর করে মেখে নেব। মেখে কিন্তু সমস্ত মশলাগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই পুরটার এত সুন্দর টেস্ট হয় যে কি বলবো। আর এই রাধাবল্লভীটা যখন আপনারা খাবেন, আপনারা কিন্তু এটা বুঝতেই পারবেন না যে এতে কোনো ডাল নেই। আপনাদের মুখে এমনই ডালের, পুরো ডালের মতো পড়বে, আর টেস্টটা এতটাই পুরোপুরি রাধাবল্লভীর মতো হবে, আপনারা কিন্তু বুঝতেই, কেউ যদি খায় তাকে বলে না দিলে সে বুঝতেই পারবে না যে এটা ডাল দিয়ে তৈরি নয়। আর আপনারা কিন্তু এতে ছাতু দেওয়া হয়েছে বলে ভাববেন না যে এটা ছাতুর কচুরি হয়তো। না বন্ধুরা, এর স্বাদ, টেক্সচার বলুন, মুখে পড়লে সেই যে ডালের অনুভূতি, সেই সব কিছুই কিন্তু একদম অরিজিনাল রাধাবল্লভীর মতনই হবে। এবার আমি রাধাবল্লভীগুলোর পুরটা কিন্তু লেচির মধ্যে ভরে ফেলবো। বন্ধুরা দেখুন, আমি কিন্তু ময়দা, সাদা তেল ময়ান দিয়ে আর নুন দিয়ে ময়দা মেখে রেখেছি। দেখুন ছোট লেচিও তৈরি করে রেখেছি। আপনাদের অমূল্য সময় আমি কিন্তু বেশি নষ্ট করতে চাই না। আপনারা সবাই ময়দা মাখা জানেন, তাই জন্য আমি ময়দা মাখাটা দেখিয়ে সময় নষ্ট করলাম না। আমি ময়দার লেচি করে রেখেছি ময়ান আর নুন দিয়ে। এবার সেই লেচির মধ্যে কিন্তু আমি এই যে করে রাখা পুরটা, এই পুরটা কিন্তু ভরে দেব।
আমরা যেমন করে পুর ভরি, খোল করে ময়দার লেচিটাকে এইভাবে খোল করে নিয়ে, আমি তো যতটা বেশি সম্ভব পুর ভরে দিই, তাতে আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু অতিরিক্ত ভরবেন না, তাহলে কিন্তু বেলার সময় বা ভাজার সময় ফেটে যেতে পারে। এইভাবে মুখটা খুব সুন্দর করে সিল করে দেবেন, দিয়ে একবার এরকম রোল করে দেবেন, ব্যাস লেচি তৈরি। আবার একটা নেবো, এরকম করে সুন্দর করে ভরে দেব, ভরে দিয়ে আবার এইভাবে মুখটা কিন্তু সুন্দর করে সিল করে দেবো। দিয়ে এইভাবে কিন্তু আমি সবকটা লেচি রেডি করে নেব, নিয়ে আপনাদের সামনে আবার ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সবকটা লেচি আমি কিন্তু পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এই পুর ভরা লেচিগুলোকে আমি এবার বেলে নেব। এই রাধাবল্লভীটা এত চটজলদি আর এত সুস্বাদু তৈরি হয় যে আপনারা যখন ইচ্ছে এই রাধাবল্লভী বানিয়ে সবাই মিলে খেয়ে এনজয় করতে পারেন। দেখুন আমি রাধাবল্লভীগুলো তেল দিয়ে বেলে নিচ্ছি সুন্দর করে। দেখুন কত সুন্দর পুরটা ভরা হয়েছে, একটুও কিন্তু ফেটে যাচ্ছে না বেলতে গিয়ে। অথচ দেখুন চার ধার কিন্তু পুর কভার করেছে, সুন্দর করে পুরটা দেওয়া হয়েছে। অথচ দেখুন কত বেশি পুর দেওয়া হয়েছে, একদম মোটা হয়ে গেছে পুরে। আমি এবার এটা তেল কিন্তু গরম হতে দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে এসছে। দেখুন বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে। আমি এই রাধাবল্লভী ছেড়ে দিলাম তেলেতে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। বন্ধুরা, এরকম নানা রকম ইনোভেটিভ এক্সক্লুসিভ recipe র জন্য আমার চ্যানেলটা কিন্তু অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আর আমার ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ করবেন। আমার ভিডিওগুলো যদি ফুল ওয়াচ না করেন তাহলে কিন্তু এই যে এক্সক্লুসিভ recipe গুলোর যে প্রসিডিওর সেগুলো কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন না। তাই জন্যে ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন আর আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো কিন্তু লাইক করবেন, তাহলে কিন্তু আমি আরো নতুন নতুন recipe আপনাদের জন্য নিয়ে আসার উৎসাহ পাই। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে, একদম মুচমুচে খাস্তা রাধাবল্লভী রেডি। একটা কিন্তু আমার হয়ে গেল।
একটা ভাজতে ভাজতে আমি কিন্তু কয়েকটা বেলে রেখেছিলাম, সেইগুলো আমি পরপর ভেজে নিচ্ছি। আমি আপনাদের অমূল্য সময় একদমই নষ্ট করতে চাই না, তাই জন্য আমি কিছুটা কাজ আপনাদের জন্য এগিয়ে রেখেছি। এইভাবে আমি সবকটা কচুরি কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর রাধাবল্লভীগুলো ভাজা হচ্ছে, একদম ফুলকো ফুলকো গরম গরম রাধাবল্লভী। দেখুন বন্ধুরা, গরম গরম ডাল ছাড়া রাধাবল্লভী, ডাল ছাড়া তৈরি করা রাধাবল্লভী। আর আমি সার্ভ করেছি পনির মশলা কারি। এটা কিন্তু ডাল ছাড়া যে রাধাবল্লভীটা আমি বানিয়েছি এটাও কিন্তু একদমই নিরামিষ। আর এই যে পনির মশলা কারিটা আমি দিয়ে সার্ভ করেছি, এটা এটাও কিন্তু একদমই নিরামিষ একটা পদ। আপনারা এটা যে কোনো নিরামিষ দিনে, পুজোর দিনে অনায়াসে খেতে পারেন। আর এই পনির, সুস্বাদু পনিরের যে recipe টা, এটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে এই পনিরের recipe টা দেখে নেবেন। এই পনির মশলা কারির recipe টা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই রাধাবল্লভীটা বানিয়ে এই পনিরটার সঙ্গে খেয়ে একবার ট্রাই করবেন, অসাধারণ দুর্দান্ত টেস্ট। তাই বলছি বন্ধুরা, খাওয়া দাওয়া করে এনজয় করুন আর আমার পাশে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।